সুষম বহুভুজের একটি অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ ডিগ্রি হলে এর বাহুর সংখ্যা কত? তো আমরা জানি একটি বহুভুজে মোট কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে অন্তঃকোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ হলে বহিস্থ কোণের পরিমাপ হবে, আমরা জানি টোটাল হচ্ছে একশো আশি, অন্তঃস্থ কোণের পরিমাণ একশো পঁয়ত্রিশ হলে বহিস্থ কোণের পরিমাণ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা জানি একটি বৃত্তের বা বহুভুজ এরকম গোল জাতীয় সবসময় তিনশো ষাট ডিগ্রি হয়। তাহলে এখানে আমাদের বের করতে হবে বাহুর সংখ্যা। তাহলে তিনশো ষাট হচ্ছে টোটাল, টোটাল আর কি হচ্ছে এত ডিগ্রি একটা বৃত্তে। তো এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি নিয়ে একটা বাহু হবে বা পঁয়তাল্লিশ ডিগ্রি দূরত্বের সমান একটি বাহু হবে। তাহলে মোট বাহুর সংখ্যা হবে এই তিনশো ষাটকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে হবে আট। তার মানে সুষম বহুভুজে বাহুর সংখ্যা হবে আটটি। এখানে আটটি হচ্ছে এখানে এই প্রশ্নের উত্তর।